সবাইকে। তো তোমরা অনেকে জানতে চাইছো যে স্যার ত্রিপুরা পুলিশের যে 1000 অর্থাৎ 1000 পুলিশ কনস্টেবল যে নিয়োগের কথা আসলো, মেন এবং ওমেন, ছেলে এবং মেয়ে, তো অবশ্যই এটা নিয়ে একটা বড় আপডেট বলা যেতে পারে। তো অনেকেই কিন্তু এই নিয়ে অনেকে ডেপুটেশন দেওয়া হইতেছে ত্রিপুরা পুলিশ নিয়োগের ব্যাপারটা, প্রসেসটা কতটুকু হয়েছে কি না হইতেছে। তো আমি একটু আগে কয়ে দিই যে ত্রিপুরা পুলিশে কী কী প্রসেস আছিল। তো ত্রিপুরা পুলিশের নিয়োগে যে 1000 নিয়োগ হইব সেটার প্রসেস কিন্তু 2022-এর থেকে শুরু হয়েছিল। তো 2022-এর সেপ্টেম্বর প্রায় নভেম্বরের দিকে সেটার তোমাদের ফিজিক্যাল হয়েছিল। তার এক মাস আগে তোমাদের নোটিশ বেরিয়েছিল। তো সেটা নভেম্বরের দিকে তোমরা ফিজিক্যাল হয়েছিল। ফিজিক্যাল হওয়ার পরে সেটা 2022 যায়। তো 2022-এর পরবর্তী সময়ে তোমাদের 2023-এও ক্রস হয়। 2023-এর পরবর্তী সময় 2024, 24-এর জানুয়ারির দিকে তোমাদের রিটার্ন পরীক্ষা হয়েছিল, ঠিক। তো রিটার্ন পরীক্ষা যখন হয়েছিল সেখানে 85 নাম্বারের লেখা পরীক্ষা হয়েছিল। তো লেখা পরীক্ষার পরবর্তী সময় কিন্তু প্রায় সাড়ে মানে 4900 ক্যান্ডিডেটের মতন সিলেকশন হয়েছে। লেখা পরীক্ষার পরবর্তী সময় তোমাদের ডাকানো হয় ভাইবা টেস্টের জন্য, ঠিক। এবার ব্যাপার হলো ভাইবা টেস্টের পরে কিন্তু এখন আর কোনো আপডেট নাই যে ভাইবা টেস্টের রেজাল্ট কবে দেওয়া হবে, ঠিক না। এই নিয়ে কিন্তু অনেকেই জানতে চাইছো, তো অনেকেই অনেক কমেন্ট করতেছো বা তোমরা অনেক মিডিয়াতে বা অনেক ধরনের ডেপুটেশনে অনেকেই সামিল হইতেছো। তো ব্যাপারটা হচ্ছে প্রথমত ফিজিক্যাল হয়েছিল, ফিজিক্যালের পরে মেডিকেল হয়েছিল। তো মেডিকেলে ফিজিক্যালে যারা কোয়ালিফাই করছিল তারা পরবর্তী সময়ে তোমাদের রিটার্ন হয়েছিল। তো রিটার্নে মোটামুটি প্রায় ভালো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছিল। তো সেখানে রিটার্নের পরে প্রায় 4900 ক্যান্ডিডেট ভাইবাতে তোমরা গেছিলা। তো ভাইবার পরবর্তী সময় এখন প্রসেস হচ্ছে গিয়ে তোমাদের সেটা মেরিটটা বাইরিব। মেরিট বলতে সেখানে যে 85 পরীক্ষা হয়েছিল এবং টোটাল 15-তে ভাইবা হয়েছিল, টোটাল 100-তে একটা মেরিট লিস্ট, অর্থাৎ 1000 লোকের একটা নামের তালিকা বাইরিব রিজার্ভেশন ওয়াইজ যে কে কে ফাইনালি চাকরি পাইছো, ঠিক। তো এবার আপডেট হয়েছে, ফাইনাল আপডেট যদি কই, তো যদি একদম কনফার্মই হওয়ার কথা, কারণ কি মার্চে যদি দেওয়ার খুবই সম্ভাবনা আছে। যদি মার্চে না হয় সেটা এপ্রিলে কিন্তু অবশ্যই দেওয়ার মানে একদম খুবই চান্স আছে। কারণ কি এখন 21 তারিখ থেকে কিন্তু বাজেট অধিবেশন হইব এবং বাজেট অধিবেশনে কিন্তু এই ত্রিপুরা পুলিশ নিয়ে কিন্তু অনেক আলোচনা হইব। কিন্তু পরবর্তী সময় কিন্তু অবশ্যই গভর্নমেন্ট তা নিয়ে ইনিশিয়েটিভ নিব এবং নেওয়াটাও প্রয়োজন। কারণ কি 2022-এর প্রায় নভেম্বর থেকে সেই প্রসেসটা চলতেছে। তো এখন 2025-এর মার্চ, ঠিক না, এর মধ্যে কিন্তু অনেকটা সময় ক্রস হয়ে গেছে। তার মধ্যে কিন্তু অনেক বেকার তারা বয়স উত্তীর্ণ হওয়ার পথে, ঠিক না, বা বয়স উত্তীর্ণ হয়ে গেছে, বা এবার ত্রিপুরা পুলিশে যদি না হয় তাহলে কি নেক্সটে আবার কি এক্সাম দিব না এক্সাম দিব, সেটা মানে অনেক দুবিধায় থাকে বেকাররা। তো অবশ্যই গভর্নমেন্টের কাছে একটু রিকোয়েস্ট থাকবো, হাম্বেল রিকোয়েস্ট, যেন অতি সত্বর যেন সেই পোস্ট বা সেই মেরিট লিস্ট আউট হয়। কারণ কি ত্রিপুরা পুলিশের যে নিয়োগটা খুব সুন্দরভাবে কিন্তু প্রসেসটা হয়েছে, একদম ফিজিক্যাল থেকে শুরু কইরা একদম ভাইবা পর্যন্ত খুব সিস্টেমেটিক্যালি একদম পুরো নিট অ্যান্ড ক্লিন পরীক্ষা থেকে শুরু করে প্রসেস সব কিছু একদম ঠিক সুস্থ এবং সুন্দরভাবে হয়েছে। তো অবশ্যই এখন ফাইনাল একদম ফুল ফাইনাল স্টেজে আছে এই ব্যাপারটা। তো গভর্নমেন্টের কাছে এটা রিকোয়েস্ট থাকবে যে খুব তাড়াতাড়ি যেন সেই প্রসেসটা কমপ্লিট করার পরে ফাইনাল মেরিট যেন অবশ্যই লিস্ট আউট হয়। তার পরবর্তী সময় কিন্তু এক এক করে সবাই অফার পাওয়া যাবে।
এবং সেই দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি আইতাছে তোমাদের জন্য, কারণ অনেকটা সময় ওয়েট করতে হয়েছে, কারণ একটা চাকরির ব্যাপারে অনেক প্রসেস থাকে। যেহেতু এখানে বিশেষ করে পুলিশ নিয়োগের ক্ষেত্রে এখানে অনেক ধরনের মাপকাঠি থাকে, যেরকম ফিজিক্যাল থেকে শুরু করে রিটেন থেকে শুরু করে ভাইবা টেস্ট, তারপরে মেডিকেল, অনেক কিছু প্রসেস থাকে। তো টোটাল 1000 জনের একসঙ্গে অফার দেওয়া যখন সেই প্রোগ্রামটা হইব, সত্যি খুবই একদম দেখার মতো এবং একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম হওয়ারই একটা কথা। তো আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি যেন ত্রিপুরা পুলিশের যে ফাইনাল মেরিট লিস্টটা যেন খুব আউট হয়ে যায়। তাছাড়া কিন্তু 916 জন আবার নিয়োগ হইব। এই যে প্রসেসটা 1000 কমপ্লিট হইলে তখন তো আবার 916 জন নিয়োগ হইব এবং তার লেগে কিন্তু যারা মাধ্যমিক এবং 12 কোয়ালিফাই করে এবং বয়স 18 প্লাস, হ্যাঁ, 23-এর মধ্যে আসো, অবশ্যই 23-24-এর মধ্যে আসো, তার লাগে কিন্তু গোল্ডেন একটা অপরচুনিটি। তোমরা কিন্তু 916 জনের লেগে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক? তো সেভাবে তোমরা প্রস্তুতি নাও। আর যারা 1000-এর মধ্যে আইবা অবশ্যই তোমাদের কংগ্রেচুলেশন থাকবো। তাছাড়া যারা যদি কেউ এই লিস্টে নাও নাম থাকে, তারপর তোমরা প্রস্তুতি রাখো, পরবর্তী সময় কিন্তু আবার তোমাদের 916 জনের একটা নিয়োগ হইব, সেইটাতে তোমরা যেন অবশ্যই কোয়ালিফাই করতে পারো। তাহলে দেখা হইব আরেকটা ভিডিওতে। জয় মা ত্রিপুরেশ্বরী।